আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DJI mic mini unboxing review নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান সময় টেক জায়ান্টদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে DJI. DJI mic মিনিটা এখন সবচেয়ে ব্যবহৃত একটা মাইকের মধ্যে অন্যতম। এটা বিশেষত্ব হচ্ছে এটা অনেক ছোট আকারে, এটা দেখতে অনেক সুন্দর, আর এটা sound quality, noise cancellation যথেষ্ট ভালো। যারা ব্লগিং করেন, ইউটিউবিং করেন, তাদের জন্য এটা যথেষ্ট ভালো একটা প্রোডাক্ট। আনবক্সিংয়ের শুরুতে আপনি দেখতে পাচ্ছেন ছোট একটা ব্যাগ দেওয়া আছে। ব্যাগের ভিতরে আপনার মাইকের সরঞ্জামগুলো দেওয়া আছে। আপনি দেখতে পাচ্ছেন ব্যাগটা খুবই সুন্দর, ওয়াটারপ্রুফ হ্যাঁ ব্যাগটা। ব্যাগের ভিতরে আপনার পশমের যে মাইকের উপরে কভারগুলো দেখতে পাচ্ছেন। এরপর একটা কেবল দেখবেন, U S B to three point five জ্যাকের একটা কেবল আছে এটার সাথে। এটা দেখবেন আপনার মাইকটা দেখেন, এখন মাইকের বক্সটা দেখেন, একটা ইউনিক বক্স তৈরি করছে। বক্সটা এখন আনবক্সিং করলাম, এটা একটা সিল দেওয়া আছে। সিলটা খোলার পর দেখবেন ভিতরে এটা টিপ দিলে আপনার মাইকটা বক্সটা খুলে যাবে। দেখেন এই যে আর এক্সটা অনেক বড় একটা আর এক্স দেওয়া আছে, আর এক্স এর কেবল দেওয়া আছে যেটা আপনি মোবাইলের সাথে কানেক্ট করার জন্য। দুইটা মাইক দেওয়া আছে। আটচল্লিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে এটা, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটার মধ্যে আপনি এখন মোবাইলে কানেক্ট করার জন্য ইউএসবি ডঙ্গলটা আপনি সেট করে নেন। এটাকে অন করে নিতে হবে, এটা একটা অন অফ সুইচ আছে আপনার সাইডে।
মাইকে কানেক্ট হয়ে গেছে। এখানে দুইটা সবুজ বাতি, তার মানে দুইটা মাইক। যদি চান একটা মাইক ইউজ করবেন, একটা ইউজ করতে পারেন। এখন বন্ধ করে দিলাম, এখানে একটা লাইট বন্ধ হয়ে গেছে দেখেন। এই হচ্ছে আমি আপনাদের দেখাই, এটার সাথে আপনাদেরকে এক্সট্রা কি দিছে, এক্সট্রা এই যে মাইকের উপরে ফোম দিছে, এটা আপনার এটা এখানে লাগাতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার মাইক। এখন মাইকটা একটু টেস্ট করি করি। Hello mic test, hello hello mic test, hello hello mic test, hello. আমরা একটু মাইকটা টেস্ট করতেছি, দেখি মাইকের সাউন্ডটা কেমন আসতেছে। Hello mic test, hello hello mic test, hello hello mic test, hello. একটু মাইকটা টেস্ট করতেছি, দেখি মাইকের সাউন্ডটা কেমন আসতেছে। এটা আমরা এখন বন্ধ করে দেব, এটা এখান থেকে বন্ধ করে দিলাম, এটা বন্ধ।
ঠিক আছে, এটা সুইচটা বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা, আমি ভিডিওটা এবং শেষ করে দেব। তো শেষ করার আগে যে পার্টসগুলো আমি এখন বাইর করছি এগুলো সবগুলো আবার নতুন করে আবার সেট করে নিতেছি।